আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর এইখানটাতে আমরা যখন গাড়ি নিয়ে যাইতেছিলাম, সামনে ছিল আমার টিমমেট। টিমমেট বলে আমার কাছে চারটা সুপার মেডকিট আছে, সেইখানে যাবো আনতে। তো গাইস আমি কিন্তু এখন zone push দিতেছি। zone push তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। এখান থেকে সুপার মেডকিট চারটা তুলে নিয়ে আমরা এখন যাবো সুপার মেডকিট বাইর করতে। এই জানেও যেহেতু বক্স ছিল তার জন্য কিন্তু আমাদের বেশি স্ট্রাগল করা লাগে না আর কি, ঘোরাফেরা লাগে নাই। সামনে কিন্তু অনেকগুলো বক্স আছে, কিন্তু ভাই এখানে সুপার মেডকিট দিতেই ছিল না। মাত্র এগারোটার মতো সুপার মেডকিট পাইছি। পরে আবার জোনের মধ্যে ঢুকে আবার সুপার মেডকিট বাইট করছিলাম। এখানে দেখি কয়টা ভাই দেখতেছো, রিফ্রেশ করে যেতেছে এক হাজার টোকেন পর একটা সুপার মেডকিট দেয়। এই কয়টা সুপার মেডকিটে তো কাজ হবে না, তার জন্য কিন্তু আমরা এখান থেকে সুপার মেডকিট আরো বার করি। ওইদিকে আমাদের তিন নাম্বার টিমমেটও ক্লিয়ার হয়ে গেছে, এক নাম্বার হয়ে গেছে। এখন এক নাম্বারকে আবার রিভাইভ দিবে আমার টিমমেট, দুইজনে দিয়ে দিবে। তো দেখি দেওয়া দেওয়ার পরে ভাই আমরা এখান থেকে অনেকগুলো সুপার মেডকিট বাইর করতে পারি, কিন্তু এই কয়টা সুপার মেডকিটে তো কাজ হবে না। তার জন্য আমরা এই কয়টা সুপার মেডকিট নিয়ে এখন জোনের দিকে মুভ করবো ভাবতেছি। আর এখানে জোনের মধ্যে থাকা যাবে না, কাটে অনেক বেশি, তাই চলে যাচ্ছি। আমরা এখন জোনের দিকে মুভ করতে করতে যে সময় মুভ করবো সেই সময় আমাদের টিমমেট রিভাইভ দিয়ে আবার সেই দুইটা টিমমেটও আবার ক্লিয়ার হয়ে যায়। তার জন্য এখানে জোনের মধ্যে এসে রিভাইভ দেওয়ার জন্য আমার কাছে ছিল আঠাশশো টোকেন। আঠাশশো টোকেন দিয়ে এখানে রিভাইভ দিব ভাবতেছি। একজনকে রিভাইভ দিয়ে দুইজনকে রিভাইভ দিতে দিতে এক নাম্বার আবার ডাউন। আমি বললাম যে এক নাম্বার আবার ক্লিয়ার হয়। ক্লিয়ার হওয়ার কিছুক্ষণের মধ্যে রিভাইভ দিয়ে আমি এখান থেকে বাইরে হবো, কিন্তু বামে পাঁচশোর মতো টোকেন ছিল কি অনেকগুলো টোকেন ছিল, সেটা আমি দেখি নাই তখন, তার জন্য নিতে পারিনি। আমার কাছে এক হাজার টোকেন ছিল, এটা দিয়ে কী করবো ভাবতেছিলাম। তো জোনের দিকে মুভ করে আবার দেখি আমার দুইটা টিমমেট মরে যায়। এখন এই দুইটা টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য এই টোকেনটা খেয়ে এখন আমাদের আবার বিমা শক্তিতে যাওয়া লাগবে, গিয়ে আবার ওদেরকে রিভাইভ দেওয়া লাগবে। তার জন্য এখন আমরা আবার বিমা শক্তির দিকে যাইতেছিলাম। যাওয়ার পরে এখানে এখানে নর্মাল মেডকিট মারতে মারতে আমার একটা টিমমেট আবারও ডাউন হয়ে যায়। মানে ভাই zone push দেওয়ার সময় একটা কিলও করতে পারে না, এই এমনি এমনি ডাউন হয়ে যায় বারবার। তার জন্য কিন্তু এই খেলাটা একেবারে ঘুরে যায়। সামনের দিকে টোকেন নিবো ভাবলাম, এখন ওইদিকে টোকেন আনতে গেলে এখন ক্লিয়ার হয়ে যাবে জোনের মধ্যে, তার জন্য এখানে নামলাম। নেমে দুজনের রিভাইভ দিয়ে দিলাম। দুজনের রিভাইভ দেওয়ার পরে একটা সুপার মেডকিট মেরে আমরা আবার গাড়িতে উঠে যাব।
এখন আমাদের আবার গাড়িতে উঠে আবার একটা সুপার মেডকিট করতে হবে। সুপার মেডকিট করে আবার এই দিক দিয়ে ঘুরে ঘুরে আবার আমাদেরকে জোনের মধ্যে যাইতে হবে। এখন জোনের মধ্যে যাইতে যাইতে তোমরা ভিডিওতে একটি লাইক করে দাও। আমরা চলে এসেছি জোনের মধ্যে।
আস্তে আস্তে দেখি আমার টিমমেট আবারও ক্লিয়ার হয়ে গেছে। এখন আমার কাছে টোকেনও নাই, কিছুই নাই। সুপার মেডকিট অনেকটাই কম ছিল, তার জন্য কিন্তু আমরা zone push হিল ব্যাটল করে বয়ে নিতে পারবো না। আর গাড়ি দেখতেছে কতগুলো এনিমি, যে হাতে ডবল ভিক্টর, ওইটাও zone push. আর এখন কি করার, এখানে ঘোরাফেরা করি কিছুক্ষণ, না ঘুরলে তো ম্যাচ সার্ভাইভ হবে না। ঘোরাফেরা করে দেখি বইয়া আনতে পারি কিনা। বইয়া আনলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আর এখানে এমন একটা সময় গাড়ি ফাইসা যায় আর আমার এনিমি সব গাড়ি টাড়ি সব ফাটাইতে লাগে, কিন্তু আমরা আবার কিছুক্ষণের মধ্যে গাড়িটা সার্ভাইভ করে নিই।
এখানে দেখি একটা এনিমি, একে অনেকক্ষণ ধরে ধাক্কা মারার চেষ্টা করতেছে। সামনে একটা এনিমি, এর ধাক্কা মেরে দেখি মারতে পারি কিনা। ভাই এনিমি আমার গাড়িতে উঠে গেছে, আর ওই দিক থেকে এনিমিটা আমরা ফায়ার দেয়, জোনে কাটে। ভাই কই যাবো কি করবো বলো? মানে এই এনিমিটা আমার ওয়াল ফাটাই দেয়। আমি এখানে একটা সুপার মেডকিট করি, দেখি সামনের দিকে গিয়ে বুয়াটা আনতে পারি কিনা। ভাই গাড়ি দিয়ে ও ধাক্কা মারে, ও আর একটা লোকে ফাইট করে। এখানে বারো ড্যামেজ দিছে হেডে ভাই, ডাবল একটা চালানো যায় না ভাই। ওর কিলটা আমি পাইছি দেখছো। এখানে সামনে যাই গিয়ে ওরে মারতে পারলে পারে আমাদের ম্যাচটা বুইয়া হয়ে যাবে। তো আর বেশি দেরি না করে দেখি বুইয়াটা করতে পারি কিনা। গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে আমার টিমমেট বললো, তার জন্য তিপ্পান্ন ড্যামেজ খাইছে, ও ফুল ড্যামেজ। আর এখন ওরে আমি যদি একটা ড্যামেজ দিই ভাই ডাউন, তার মানে ম্যাচ বুইয়া।